Finally Bangladesh Top 1-এর team Free Fire world কাপের সেমিফাইনাল ম্যাচে যেতে পারলো। এ বিষয়ে রাত ভাই ওয়াইটি কি বলে, চলো সেটা দেখে আসি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গাইস, আমরা পারছি। তোমাদের এত এত সাপোর্ট এবং ভালোবাসার টিম বাংলাদেশ টপ ওয়ান কিন্তু পারছে Free Fire World Cup Bangladesh 2025-এর ইন গেম কোয়ালিফায়ার্সে কোয়ালিফাই করতে। যদিও বা কোয়ালিফাই কথাটা মুখে বলতে অনেকটাই সহজ লাগতেছে, বাট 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 এর পিছনে যে কতটা কষ্ট, কতটা কাহিনী, কতটা ধৈর্য, কতটা প্ল্যানিং, কত কিছু ছিল এই কয়েকদিন, এটা না হয় কোনো এক সময় আমি তোমাদের সাথে শেয়ার করবো। এখন অলমোস্ট 99% কনফার্ম হলেও 100% কনফার্ম রেজাল্টটা কিন্তু 27 তারিখে আমরা পেয়ে যাবো। তারপরেই কিন্তু আমাদের গন্তব্য শেষ নয়, গন্তব্য কিন্তু বহুদূর। কেননা এরপরে আমরা সেমিফাইনাল খেলবো, সেমিফাইনাল থেকে ফাইনাল, এবং ফাইনাল থেকে যদি আমরা টপ 1 এবং 2-র ভিতরে ঢুকতে পারি, তাহলে কিন্তু চলে যাব সোজা ফ্রি ফায়ারের ওয়ার্ল্ড কাপ খেলতে। যদিও বা ওয়ার্ল্ড কাপ কথাটা মুখে বলাটা অনেক সহজ হইতে পারে, বাট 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 এটা করে দেখানো কিন্তু তার থেকে হাজার হাজার লক্ষ লক্ষ গুণে কঠিন। কেননা আমাদের টিমের প্লেয়ারদের মধ্যে রোলটা অনেকটা চেঞ্জ হয়েছে, প্লেয়ারও চেঞ্জ হয়েছে, বুঝতে তো পারতেছো একটু উল্টাপাল্টা হইতে পারে, বাট সাপোর্ট ভালোবাসা দেখাইতে হবে। এবং কি টিমের প্রত্যেকটা প্লেয়ারের রোল এক্সচেঞ্জ করা হয়েছে। তো প্যারা নিও না, চিল করতে থাকো, আস্তে ধীরে সবই ঠিক হয়ে যাবে। এবং তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা কিন্তু সেই লেভেলের দেখাইতে হবে। তো রাত ভাই ওয়াইটি আর্মি কিংবা বাংলাদেশ টপ ওয়ান টিমের যারা সাপোর্টার বা ভালোবাসার লোকজন আসো, এই ভিডিওতে কমেন্ট করে শেয়ার করে পুরো আগুন লাগাইয়া দাও।